কথা বলছো ছোটদা? সর্বনাশ, এই পর্যন্ত ধাওয়া করেছে বুঝি।
এ তুই আবার কার কথা বলছিস?
দেখো ছোটদা, আমি অন্ধ হলেও মনের চোখ দিয়ে কিন্তু আমি সব কিছু দেখতে পাই। এই কথা বলো, নইলে আমার ছোটদার সঙ্গে মেশা তোমার আমি একেবারে বন্ধ করে দেব।
আরে কাকে বলছিস বলতো?
কাকে আবার? নুপুরকে।
এই নুপুর কি রে, বৌদি বলতে পারিস না?
ও যখন হবে তখন বলবো। তুমি কি বলো? কই উত্তর দিচ্ছ না যে? নাকি আমার অন্ধত্বের উপহাস করছো?
চৈতালি,
আমার অন্যায় হয়ে গেছে ভাই। রহস্যটাকে তুমি যে উপহাস মনে করবে সত্যি আমি বুঝতে পারিনি ভাই। আমিও রহস্য করেছি, তবু কি জানো যারা অন্ধ পঙ্গু খঞ্জ হয় তাদের মন যে অনেকে দুর্বল, অল্পতেই যে তারা আঘাত পায়।
এই সব সময় মনটাকে এত ছোট করে কেন রাখিস বলতো? চিরটা জীবন কি তুই অন্ধ হয়েই থাকবি?
তাই হয়তো থাকতে হবে।
না হবে না, কখনো হবে না। আমি তোর এই ছোটদা তোর দৃষ্টিশক্তি ফিরিয়ে আনবে।
তুমি সত্যি বলছো ছোটদা?
সত্যি বলছি রে,
জানো ছোটদা, তোমাদের দেখতে আমার বড় ইচ্ছে করে। তুমি, দাদা, বাবা, মা, প্রণয়, নুপুর কুল, এই গ্রামকুল, নদী, আবার আবার আমি সবকিছু দেখতে পাবো ছোটদা?
পাবি রে পাবি। তারপর বড় লোকের একটা ছেলেকে ধরে এনে আমি তার সম্বন্ধী হব।
যাও।
হ্যাঁ রে বোন, আমার এখন একমাত্র আশা ওটাই। কিন্তু কোন পথে যে আমি সেই দিনটাতে পৌঁছাতে পারবো, আমি দিন রাত শুধু সেটাই ভাবছি রে।
চেষ্টার ফলে মানুষ যদি ওই চাঁদে পৌঁছতে পারে, আর এই সামান্য কাজে তুমি সফল হতে পারবে না? নিশ্চয় তুমি পারবে।
নুপুর,
থাক, এই অসময়ে আর ভাব তরঙ্গে ঝাঁপ দিয়ে লাভ নেই। চলো ভাই চৈতালি, তোমার গল্প শুনতে শুনতে আমরা দুজনে মিলে রান্নাটা সেরে ফেলি। চলো।
এই আর আমি এখানে একা একা দাঁড়িয়ে কি দুধল চুষবো? হ্যাঁ,
হ্যাঁ, ইচ্ছে হলে তুমি বাটনাটা বেটে দিয়ে যেতে পারো।
এই যে গিন্নি, তরকারিতে যদি ঝাল নুন ঠিক নয় তাহলে কিন্তু পরীক্ষায় ফেল, বিয়েও ক্যান্সেল।
আশ্চর্য, আপন ভালো পাগলও বোঝে। একাই করো, সংসারে এতগুলো খাইয়ে রোগীর চিকিৎসা, স্কুল কলেজের খরচ, এর মধ্যে পলাশের বিয়ের কথা ভাবছো কি করে?
বাবার শেষ ইচ্ছা পূরণ করা উচিত কি নয় আমাদের কুন্দলিকা?
শুধু ইচ্ছা থাকলে হয় না, উপায় চাই।
জমিগুলো খালাস হচ্ছে, আমাদের আর কোনো অসুবিধা হবে না।
নিজের খাটনির পয়সাগুলো তোমার জলে যাবে, ওই জমি তোমার ফাঁকে লাগবে না।
এই কেন রে, কেন কেন কেন?
কোনো কথা আমি এমনি এমনি বলি না, তুমি ফাঁকিতে বললে গায়ে লাগবে বেশি আমার।
আহ, উনি রেখে কি করে সত্যিটা আবিষ্কার করলে তাই শুধু একটিবার বলো।
কাল বাবা মাকে বলছিলেন আমার আর বেশি দিন সময় নেই, পঙ্কজ নিজের পায়ে দাঁড়িয়েছে, কিন্তু পলাশ আর প্রণয় মাস সমুদ্রে ভাসছে।
কি বলছিলেন?
চৈতালি অন্ধ, হয়তো সারা জীবন ওকে ভাইদের বোঝা হয়ে থাকতে হবে। তাই ভাবছি জমিগুলো খালাস হলে বেঁচে থাকতে থাকতে ওদের তিনজনের নামে করে দিয়ে যাব।
এমন একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আমার কাছে একটি বার জিজ্ঞাসা করা উচিত ছিল।
যতই তুমি নিজের পায়ে দাঁড়াও না কেন, তাই বলে পিতৃসম্পত্তি পাবে না। এখনো সাবধান হও, নইলে পরিণামে তোমায় ঠকতে হবে।
কুন্তলিকা,
ভাই বলো, বন্ধু বলো, বিপদের সময় কেউ তোমায় দেখবে না। নিজের কার বলই হলো বল, বুঝলেন?
তুমি আর যাই বলো না কেন কুন্তলিকা, আমার ভাই বিশেষ করে পলাশ সম্বন্ধে কোনো বাজে কথা বলবে না, কারণ যুগ যুগ তপস্যা করে মানুষ অমন ভয় পায়।
পলাশকে তুমি তাহলে চেনো না?
পলাশকে আমি চিনি না।
সত্যি চেনো না। ঠাকুরপোকে আমি বড় ভালোবাসতাম, কিন্তু পলাশ, পলাশ যে এত বড় ইতর।
কুন্তলিকা, তুমি বোধহয় ভুলে যাচ্ছ কুন্তলিকা, কার সামনে দাঁড়িয়ে কাকে তুমি তোর বলছো।
সব কথা শুনে তারপর না হয় রাগ করো।
কি কথা,
ভেবেছিলাম একথা আমি তোমায় কোনোদিন বলবো না, যাতে তুমি আঘাত পাবে, কষ্ট পাবে। আরো ভেবেছিলাম ঠাকুরপো হয়তো নিজের ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নেবে, কিন্তু
কি বলতে চাইছো তুমি?
কথাটা শুনে আবার যেন মাথা গরম করে বসো না। আমার উপর ঠাকুরপোর কুদৃষ্টি আছে।
কুন্তলিকা,
2-3 দিন ঠাকুরপো একা আমায় ঘরে পেয়ে,
অসম্ভব, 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 এ কিছুতেই হতে পারে না। লক্ষণের সঙ্গে যা তুলনা চলে, এ মিথ্যা, এ মিথ্যা, আমি কিছুতেই বিশ্বাস করি না।
এর মধ্যে এতটুকু মিথ্যা নেই।
হ্যাঁ, মিথ্যা, মিথ্যা, মিথ্যা। তুমি আমার এখানে বিষ মন্ত্র ঢেলে দিয়ে এই সংসার থেকে তুমি আমাকে আলাদা করে দিতে চাইছো।
এমন লাভ কি? তুমি কি আমায় কোনো অসুবিধায় রেখেছো?
কুন্তলিকা, কুন্তলিকা বলো, বলো কুন্তলিকা বলো, এ মিথ্যা, আমি কিছুতে বিশ্বাস করতে পারছি না। বলো, পলাশের নামে এত বড় অপবাদ আমি কিছুতেই সইতে পারছি না। আমি কিছুতেই সইতে পারছি না।
পলাশ, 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 তাতে এতটুকু গন্ধ নেই।
এত বড় সম্ভব কিছুতেই সম্ভব হতে পারে না কুন্তলিকা।
বেশ, আমি তোমাকে প্রমাণ দেব।
হ্যাঁ, প্রমাণ চাই, আমার চাক্ষুষ প্রমাণ চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই দেব। ভালো কথা, তুমি কি হালদার মশাইয়ের টাকাগুলো ফেরত দিয়ে এসেছো?
না, আজই দেওয়ার কথা আছে।
তুমি দিন রাত যাদের মঙ্গলের কথা ভাবো তাদের সম্বন্ধে তো সবকিছু শুনলে, এবার যা ভালো বোঝো তাই করো।
হালদার কাকা কিন্তু সেদিন টাকাগুলো নেয়নি।
কেন?
হালদার কাকা একটা প্রস্তাব দিয়েছে, প্রস্তাবটা যদি আমরা মেনে নেই তাহলে তো টাকা ফেরত দিতে হবে না, বরঞ্চ জমিটা আমাদের ফেরত দিয়ে দেবে।
কি প্রস্তাব?
হালদার কাকা চৈতালিকে
চৈতালিকে
বিয়ে করতে চায়।
কি বলেছ?
আমি না বলে দিয়ে এসেছি,
এমন সুন্দর প্রস্তাবে তুমি রাজি হলে না? ওই মেয়ের কোনোদিন বিয়ে হবে ভেবেছো? সারা জীবন তোমার ঘরে বসেই খাবে। এর মধ্যে কিন্তুর কি আছে?
কিন্তু
চৈতালি ভালো বর না পাক, ঘর তো পাবে। হতে পারে সম্পত্তির মালিক হওয়া কি কম সৌভাগ্যের কথা?
বাবা মা পলাশ এরা বুঝি কেউ রাজি হবে না কুন্তলিকা?
রাজি না হয় ভবিষ্যতে তোমার কোনো দায় থাকবে না।
বড় নিষ্ঠুরের মতো কাজ হয়ে যাবে, বড় নিষ্ঠুরের মতো কাজ হয়ে যাবে কুন্তলিকা। আমি যেন দিন দিন কোথায় হারিয়ে যাচ্ছি। মাত্র 7 বছর বয়সে আমার ওই বোনটা বসন্ত রোগে চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছে। আজ এই সামান্য কিছু টাকার জন্য আজ আমার বোনটাকে একটা শ্মশান যাত্রী কাঁধে তুলে দেবো, আমি কিছুতে ভাবতে পারছি না। আমি যেন কুল হারিয়ে ভুলের পিছনে ছুটে চলেছি কুন্তলিকা, ভুলের পিছনে ছুটে চলেছি, ভুলের পিছনে।
ভুল হলো মধুর ভুল, নিষ্ঠুর কাজ হলো এটাই মস্ত বড় লাভ।
তুই তোমাকে অবাক করলি রে বিনয়, হঠাৎ এতদিন পরে এসে আমাকে ভূত দেখার মতো চমকে দিবে আমি তো ভাবতেই পারিনি।
বিনয়ের বন্ধুত্ব কাচের মতো ঠুনকো নয়। তোরা আমাকে ভুললেও আমি কিন্তু তোদের ভুলিনি।
আরে বাবা, তুই যে হঠাৎ চেনা জানা মহল থেকে কর্পূরের মতো উবে যাবি আমরা এবার কি করে বুঝবো? তা কোথায় ছিলি এতদিন?
এলাহাবাদ।
চাকরি পেয়েছিস?
না, ওখানে আমার মামারা থাকে।
ও আচ্ছা, তা পড়াশোনাটা ওখানে চালাচ্ছিস তাই তো?
মা মারা যাওয়ার পর সরস্বতীর সেবা আমি বন্ধ করে দিয়েছি।
সে কি রে, মাসিমা মারা গেছে? তা কতদিন হলো?
বাবা মারা যাওয়ার 3 মাস পর।
সে কি রে, এক বছরে মা বাবা দুজনকে হারিয়ে ফেলবি? তা পড়াটা ছাড়লি কেন রে বিনয়?
কি হবে পড়াশোনা করে?
হ্যাঁ তাও ঠিক, মা লক্ষ্মীর অঢেল কৃপা তোর উপর। বাবা ব্যারিস্টার ছিলেন, অনেক রেখে গেছেন।
শুনতেই তালপুকুর, কিন্তু বন্ধু ঘটি ডোবে না।
আরে ভাই, যাদের থাকে তারা কি কখনো ঢাক পিটিয়ে জাহির করে?
যাক, আমার কথা সবই তো শুনলি, এবার তো নিজের কথা বল।
আমার কথা, আমার থা পূর্বং তত পরম।
এই পড়াশোনা করছিস?
আরে ভাই, আমাদের তো লক্ষ্মী পূজার জন্য সরস্বতী সেবা।
মা ষষ্ঠীর কৃপা লাভের জন্য আরাধনায় লিপ্ত হয়েছিস?
এখনো প্রজাপতি ওড়েনি।
সে কি রে, আমি তো ভেবেছি এতদিনে তুই বিয়ে টিয়ে করে ওই পরিবার নিয়ন্ত্রণের জন্য ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছিস।
এই শোন, বিয়ে করিনি বুঝলি, তবে ইয়ে চলছে। এবার মনে হচ্ছে প্রজাপতি উড়বে।
এই বিয়ের আগে যখন ইয়ে চলছে তখন নিশ্চয়ই কোনো রম্ভা রমণীকে তুই পছন্দ করেছিস।
আরে বাবা, এত ব্যস্ত হচ্ছিস কেন? এসেছিস যখন তোর সঙ্গে আলাপ করি, কিন্তু খুব সাবধান, তোমার কিন্তু ভয়ানক মেয়ে ছেলে রোগ। রূপ দেখলে তুমি নিজেকে স্থির রাখতে পারো না। দেখো বন্ধু, শেষ পর্যন্ত ওই আমার বস্তুটি যেন আবার বস্ত করে বসো না।
এই কথা শুনে মনে হচ্ছে মেয়েটিকে তুই দারুণ ভালোবাসিস।
জীবনের চেয়েও বেশি ভালোবাসি রে বিনয়, তবে হ্যাঁ নিষ্কাম চলছে।
এসেই তোর সঙ্গে কথা বলছি, মাসিমাকে প্রণাম পর্যন্ত করা হলো না। নে আয়।
শোন শোন, অনেকদিন পরে এসেছিস, এসেই কিন্তু যাওয়ার জন্য তাড়াহুড়ো করলে চলবে না। হ্যাঁ? এসেছিস তোর ইচ্ছায়, যাবি আমার ইচ্ছা।
হ্যাঁ চল চল চল।
চল।